ভাই, আমরা এখন কোথায়?
বুড়িগঙ্গায়।
বুড়িগঙ্গায় কি আমরা কি এই ময়লা টোকা বেড়াইছি নাকি? হ্যাঁ, এটা কি দেখে দর্শক আপনারা যারা দেখতেছেন, এর কথাটা আপনারা কেউ বিশ্বাস করবেন না, এটা কিন্তু বুড়িগঙ্গা নদী না, এটা হলো আমাদের তুরাগ নদী। তুরাগ নদীর এটা চক নাকি? নদীটা আরও দূরে। তো আমরা আছি এই কালাকর চরের কাছাকাছি এবং বাঙ্গা ব্রিজ, বাঙ্গা ব্রিজের কাছে যে পাশের চক নাকি ডঙ্কার বিল কয় নাকি? ডঙ্কার বিলে আছি আমরা, ডঙ্কার বিল। তো পানি এখনও পুরোপুরি জোয়ার আসে নাই, আর তো মোবাইল পড়ে গেল তো সর্বনাশ। তো যাই হোক, পানি এখনও পুরোপুরি আসে নাই, পানি আরও বাড়বো। তাই এই যে গাছ গুছগুলো, এই যে টাকাগুলো দেখতেছেন, এটা আর দেখা যাইব না, আরও পানি বাড়বো। তো পানিটা অল্প দিনের ভিতরে আইসা পড়ছে, তো কেউ অত তাড়াতাড়ি কল্পনা করে নাই যে পানিটা এত তাড়াতাড়ি আসবো নাকি কেমন মুসা ভাই? তো মুসা ভাইয়ের পরিচয়টা দিয়ে দেই, আপনাদের মাঝে উপস্থিত করে দেই। সে হলো, আপনি জানি কার, আমার হালা না আমার দুলাভাই? একখান দিয়ে হয়তো হালা দুলাভাই একখান দেই। আর যাই হোক, আমার দুলাভাই খুবই ভালো মানুষ, খুবই ভদ্র, কিন্তু মাঝে মাঝে খালি নৌকা চালায়। এই যে নৌকাতে ঘুরবার আইছি, আমু না জোর করে এলে নৌকা চালাতে ঘুরবার লেগে। আচ্ছা, নৌকা চালাইতে আপনার খুব ভালো লাগে না? হ্যাঁ, বইটা মারতে খুব ভালো লাগে। এই যে এখন দেখেন, ওই যে সূর্য অস্ত হয়ে গেছে।
লগে হালি মালি থাকলে আরো ভালো।
ওর বাবা রে ভাই, আমার তো কোনো বোন চুন নাই, একটা বোন আসাল বিয়ে দিয়ে লাইছি, আর তো বোন চুন নাই।
তো ফুফাতো মামাতো হইলি।
আমারই তো ভাই কোনো হালি হালা নাই, আমি তো বিধবা হয়ে গেছি গা ভাই। বিয়া করছি বেকের বড়টা, একটা হালা একটা হালি, তা বিয়ে হয়ে গেছে গা, কোনোটা কাছাকাছি নাই। তাই এইরকম হালা হালি থাকার থেকে বিধবা থাকানো অনেক ভালো নাকি? তো যাই হোক, মুসা ভাই যেটা বলছে খারাপ বলে নাই। আমাদের মাঝে দুইটা কবিতা, আমরা দুজন, দুইটা যে কবিতার মাঝখানে বসা থাকতো না, খেলাটা আরও জমতো বেশি। হ্যাঁ, ফিলটা পাওয়া যেত ভালো, ওয়েদারটা ঠান্ডা, অতি গরমের ভিতরেও।
ফিল পাওয়া যেত ভালো।
তো যাই হোক, আমরা এখন আইসা পড়ছি এই যে বাঙ্গা ব্রিজের কাছাকাছি। তো নৌকাতে অনেকক্ষণই ঘুরলাম, আর ঘুরতে চাই না, এখন যাবো গা, কাজ আছে। মুসা ভাইয়েরও একটু কাজ আছে, আমার একটু কাজ আছে। তো যাই হোক, সারাদিন পরিশ্রম করার পর, তো যাই হোক, আমার কথাটা একটু বাইজা পড়তেছে। তো সারাদিন পরিশ্রম করার পর এই যে যতটুকু একটু আনন্দ করলাম, একটু ঘোরাঘুরি করলাম, মনটা একটু ফ্রেশ থাকলো। যারা সারাদিন যত পরিশ্রমই করে থাকি আমরা, আমরা পরিশ্রম করি, যত পরিশ্রমই করে থাকি, তো এখন একটু মোটামুটি ফিল আসতেছে ভালো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করবেন। আল্লাহ হাফেজ।